আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলা সবাইকে ভালো রেখেছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আল্লাহ তাআলা আমাকেও ভালো রেখেছেন, আলহামদুলিল্লাহ। চলে আসলাম গ্রামের পরিবেশে, গ্রামে মাশাআল্লাহ চারদিকে যে ফসল দেখে মনটা জুড়ে গেল, তাই ভাবলাম একটা ভিডিও করি, আপনাদেরও দেখাই। আর কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন। মহান আল্লাহ তাআলা আমাদের রিজিক দিয়ে রেখেছেন মাঠে, দেখেন সোনালি ফসল, যেদিকে চোখ যাবে এই জমির এদিক দিয়ে যেদিকে চোখ যাবে আপনার চারদিকে শুধু ধান আর ধান। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ তাআলা আমাদের রিজিক দিয়ে রেখেছেন মাশাআল্লাহ। কেমন লাগলো? আর কিছুদিনের মধ্যে ধান কাটা পড়বে, হয়তো আর এক সপ্তাহ পনেরো দিনের মধ্যে। কিছু কিছু জায়গায় তো ধান কাটা হচ্ছে। এই পাশটা হলো গ্রাম, মানুষের ঘর বাড়ি গাছপালা, আর এদিকটা হলো চাষের জমি। এটা হচ্ছে জামালপুর সদর, জামালপুর সদরে এটা। তো গাইস কেমন লাগতেছে আপনাদের অবশ্যই জানাবেন আমাকে। এই যে এই ক্ষেতের ধানগুলা কাটা হয়েছে, এই ক্ষেতের ধানগুলা কাটছে। এই যে আগে ছোটবেলায় এরকম ধান কাটলে কত সুন্দর মাছ পাওয়া যেত, এখন আর পাওয়া যায় না। বিভিন্ন রকম ফসলের জমিতে সার ব্যবহার করে মাছগুলা সব শেষ হয়ে গেছে, এখন আর মাছ পাওয়া যায় না। আমার মতো কার কার ভালো লাগে ফসলের জমিতে ঘুরে বেড়াইতে, হাঁটতে, কমেন্টে জানাবেন। ছোটবেলায় কি কেউ ধান টুকাইছেন? এই যে দেখেন, হ্যাঁ শালিক পাখি, এই যে ধান কেটে রেখে দিছে। মাশাআল্লাহ। এই ক্ষেতের ধানগুলো এখনো পাকে নেই, এই ক্ষেতের ধানগুলো পাকতে আরো হয়তো সপ্তাহ পনেরো দিন লাগতে পারে, এখনো কাঁচা আছে। এই যে মানে যারা আগে লাগাইছে তাদের ধান আগে পেকে গেছে, যারা যারা পরে রোপণ করছে তাদের ধান পরে পাকছে। খুব সুন্দর পরিবেশ মাশাআল্লাহ। আপনাদের কেমন লাগলো অবশ্যই অবশ্যই জানাবেন।
গ্রামে আসলেই আমি এরকম একটা ভিউ নেই, যেটা আপনাদের সবাইকে দেখানোর জন্য। পাখির ডাক, চারিদিকে পাখি ডাকে, ধানের ক্ষেত, খুব ভালো লাগে আমার কাছে আলহামদুলিল্লাহ মাশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।